আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সবাইকে Shihab_Official চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রাম অঞ্চল, শাহজাদপুর সিরাজগঞ্জ গ্রাম। আমাদের গ্রাম অঞ্চল দেখাবো। আমাদের জেলা সিরাজগঞ্জ এবং থানা শাহজাদপুর এবং গ্রাম ভেড়াখোলা, পাড়া বড়বাড়ি। এই ভিডিওটি করা হয়েছে শীতকালে এবং তখন সরিষার ফুল ফোটে। এর আগে অনেক ভাই কমেন্ট করে বলছিলেন, ভাই আপনার গ্রামটা ঘুরে দেখান। তো অনেকে আবার সরিষার ফুল খুব পছন্দ করেন, খুব ভালো লাগে, তো তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সরিষার ফুল এত সুন্দর তা আপনি বাস্তবে না দেখলে কখনো বুঝতে পারবেন না। অনেকেই হয়তো এখনও পর্যন্ত কখনো সরিষার ফুল বাস্তবে দেখেননি, এরকম অনেক মানুষই আমাদের বাংলাদেশে আছে। সরিষার ফুল বোনা হয় শীতের আগে। তো আমাদের পুরো ভুঁইতেই সরিষার ফুল বোনা হয়েছে এবং অনেকেই খ্যাত বলে। এক একটা অঞ্চলের এক এক রকম ভাষা, তো আমাদের এখানে খ্যাত বলে। অনেকেই বলে যে আমার শহর ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, আমার গ্রাম অঞ্চল কখন ভালো লাগে না। আর আমি বলি আমার গ্রাম অঞ্চল ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। একটা কথা মনে রাখবেন, নিজের এলাকা হলো সোনার চেয়েও দামি। নিজের এলাকার মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না। যাদের গ্রাম অঞ্চল ভালো লাগে না তাদের এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। আর যাদের গ্রাম অঞ্চল ভালো লাগে তারা দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। আর একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে মতামত করে জানাবেন। এবং যদি আপনারা সরিষার ফুল দেখতে চান তাহলে শীতের আগে আসতে হবে। এটা গ্রাম অঞ্চলে অনেক জায়গায় বনে, শুধু গ্রাম অঞ্চলে না, এটা হয়তো শহরে বনে। আর আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো সরিষার ফুল। এটা দেখতে এরকম লাগতেছে, কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা তা হয়তো কল্পনা করতে পারবেন না যে সামনাসামনি এই ফুলটা কত সুন্দর দেখা যায়। আর আপনারা হয়তো এটা অনেকেই জানেন না যে সরিষা ফুলের মধু কতটা সুস্বাদু হয় এবং কত উপকারিতা। এই মধু হচ্ছে আল্লাহ তাআলার একটি বড় নেয়ামত। আমার নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুব প্রিয় ছিল এই মধু। আজকের ভিডিও এত দূরই, দেখা হবে পরের ভিডিও। ধন্যবাদ।